Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। টি-20 ক্রিকেটে 12,000 রান পূর্ণ করেছেন বিরাট কোহলি। আইপিএলে প্রথম ম্যাচে চেন্নাইয়ের বিরুদ্ধে টি-20 ক্রিকেটে 12,000 রান পূর্ণ করলেন। দ্বিতীয় ম্যাচেও পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ফিল্ডার হিসাবে জনি বেয়ারস্টোর ক্যাচ তালুবন্দি করার সঙ্গেই কোহলির 173তম ক্যাচ ধরলেন। ভারতীয় ক্রিকেটারের এতগুলি ক্যাচ ধরার নজির নেই। পরে ব্যাট করতে নেমে আরও একটি কীর্তি গড়লেন কোহলি। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে অর্ধশতরানের সেঞ্চুরি করলেন তিনি। ওপেন করতে নেমে 49 বলে 77 রানের ইনিংস খেললেন কোহলি। পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক বাবর আজমকে টপকে গেলেন। ভারতের প্রথম ক্রিকেটার হিসাবে 20 ওভারের ক্রিকেটে 100টি অর্ধশতরানের ইনিংস খেললেন তিনি। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.